তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। এ বাবা, আমি তো ইন্ট্রোডিউসই করালাম না আমার চ্যানেলের সাথে, আমার সাথে, আর আগেই বলে দিলাম কেমন আছো, ভালো আছো। আচ্ছা, তোমরা ভালো না থাকলে কিভাবে চলবে বলো? তোমরা ভালো থাকলে তো আমরাও ভালো থাকবো। আমার মনে হয় মোবাইলের সামনে বইসা নিজের ইন্ট্রোডিউস না করায়া হাতে কাজ আর মুখে কথা বললেই ভালো হইব। তা আমি সেই রকমই চেষ্টা করতেছি। তো আমার নাম হচ্ছে কাজল, আর আমার চ্যানেলের নাম হচ্ছে village life with Kajal. তো ভিলেজ মানে তো জানোই যে ভিলেজ মানে গ্রাম। তো আমি গ্রামের অতি সাধারণ ঘর থেকে অতি সাধারণ একটা বউ। তো আমার নাম কাজল। তো আজকে থেকে না আমি একটা ভাবলাম যে চ্যানেল খুলবো। আজকে থেকে না, অনেক দিন ধরে ভাবতেছি যে চ্যানেল খুলবো, কারণ সকলেরই ভিলেজ লাইফের ভিডিও দেখি, মানে গ্রামের দিকের বউরা। আমি তো আর শহরের দিকের বউদের দেখে আর ওদের মতো হইতে পারবো না, কিন্তু গ্রামের দিকে যেরকম বউরা মানে ভিডিও করে, রান্না বান্না, ঘরের কাজ, বাচ্চা কাচ্চা, স্বামী, পরিবার নিয়ে সুখে থাকে, সেইগুলি নিয়ে যদি তারা ইনকাম করতে পারে, তো আমিও কেন পিছায় থাকবো? কিন্তু আমার কাজের পরিমাণটা অনেকটাই বেশি, যে তার মধ্যেও আমি ভিডিও করার চেষ্টা করলাম। জানি না এটাতে সফল হব কি না হব। আর সাকসেস যে সবাই হয় সেইটা না কিন্তু, আর ইউটিউব যে সবার সাথ দেয় সেটাও না। এই যে আমার ধরো কাজের মধ্যে এই যখন এই ভিডিওগুলি দেখি তখন আমার খুবই ভালো লাগে, যে মনে হয় যে আমিও কেন ভিডিও করতে পারি না, আমিও তো চেষ্টা করতে পারি। এখন শেখার কোনো বয়স হয় না, শিক্ষারও কোনো বয়স হয় না। তো আমার মনে হয় এখন আমি মোবাইল থেকে দেখে যেইটুকুনি এডিট করা শিখলাম, যেইটুকুনি এডিট করতে পারি, তো সেইটুকুনি দিয়ে আমি আমার একটা চ্যানেল করতেই পারি, আর সেই চ্যানেলে ভিডিও কিন্তু দিতে পারি। তো সারাদিন বাচ্চা কাচ্চাকে রাইখা মানে অনেকটা পরিশ্রম হয়ে যায়, তার মধ্যেও ভিডিও করতে আমার খুবই ভালো লাগে। বিয়ের আগে যেহেতু আমার বাপের বাড়ি অনেকটাই গরিব, আমি গরিব পরিবার থেকে, তো আমার বাপের বাড়ি মোবাইল ছিল না, তো লোকের মোবাইলে দেখতাম লোকের ভিডিও ভিউ, মানে তখন এতটা পরিমাণে আর কি ভিডিও ছিল না, এখন যেই পরিমাণে হয়েছে, এখন তো বাচ্চা বাচ্চারাও ভিডিও করে দেখি। তো তখন থেকে না আমার একটা ইচ্ছা আশা ছিল, মানে এরকম আমিও কবে পারবো, করতে পারবো কি না। তো তখন না আমার 2015-তেই আমার বিয়ে হয়ে যায়, খুবই অল্প বয়সে, আমার 16 বছর বয়সে বিয়ে হয়ে যায়। তো তখনও আমি মানে ভিডিওর যেই মাথায় যে ছিল ওটা ছিল মাথায়, কিন্তু তারপরেও ঘর সংসার করতে থাকি। তো তারপরে 2018-তে আমি মানে টিকটক হয়, তো সেখানে দুই তিনটা ভিডিও করি, আমার ভিডিও মানে ভাইরাল হয়েছে দুই তিনটা, কিন্তু তারপরে পরিবার ওই যে সাথ দেয় না, তার জন্য আর ভিডিও করি না। তো তারপরে অনেকটা গ্যাপ দেওয়ার পর এই যে এখন 2024-এ আবার জয়েন করলাম, সোশ্যাল মিডিয়া জয়েন করলাম। তো এখন ভালো লাগে ভিডিও করতে, তো সেই ভালো লাগাটারে ভালোবাসা ফেলছি, এখন আর কিছু করার নাই। কারণ বিয়ের আগে, বিয়ের সময়ে যা কিছু ছিল সবটাই ত্যাগ করে দিছি। এখন যেইটুকুনি আছে ঠাকুরের আশীর্বাদে ভালোই আছে, তো সেইটা নিয়ে আমি অনেকটাই খুশি আছি। আর এটাকে আরও বাড়াইতে চাই, কারণ একটা ঘরের বউ যখন কামাই করতে পারে বা সে একটু উপার্জনের রাস্তা দেখে, আমার মনে হয় ঘরের লোক তাদের একটু বেশি ভালোবাসে। তো আমার যেহেতু কাজ সকালবেলার দিকে একটু বেশি থাকে, 1টার মধ্যে ধরো সব কাজ থাকে, 1টার মধ্যে কাজ শেষ করতে হয়, তারপরে কিন্তু আমি অনেকটাই ফ্রি হয়ে থাকি, তখন শুধু বাচ্চা কাচ্চা নিয়ে থাকলেই হয়। তো সেই সময়টুকু যদি আমি একটু আমার ভিডিওগুলিকে এডিট করি আর সারাদিন যা কাজ করি সেগুলি মোবাইলে রেকর্ড করে ওই সময়টুকুতে, দুপুরের সময়টুকুতে না ঘুমায় যদি ভিডিও এডিট করি, আর ভাগ্যবশত যদি কোনো দিন আমি ভাইরাল হই বা ধরো আমার ভিডিও যদি ইউটিউবের ভালো লাগে, তাহলে একটা ইনকামের রাস্তা হবে। তারপরে মনে হয় একটা ঘরের বউর যে কতটা খুশি হয়, সে যদি ইন কষ্টে মানে 1 টাকা উপার্জন করে, সেই খুশিটা যে কতটা আনন্দের হয় সেটা আর বইলা বোঝাতে পারবো না। তো আমি বহুতই গ্রামের একটা বউ সাধারণ। আপনারা যদি আমার ভিডিওগুলি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি কোথাও যাই না, সারা সকাল থেকে রাত্রে ওই বাড়ির মধ্যেই মনে হয় যেন একটা জেলখানায় বন্দি আছি। আর মাঝে মধ্যে একটু মাঠে যাই মাঠের কাজ করতে। এখন যেহেতু আমার ছেলে ছোট আছে তার জন্য আমার মাঠে যাওয়া পড়ে না, কিন্তু আমার ছেলে বড় হয়ে গেলে অবশ্যই আমাকে মাঠে নিয়ে যাবে তখন। আর তখন যদি মাঠে যাই আমি অবশ্যই আমার মাঠের ভিডিওগুলি শেয়ার করবো যে আমি মাঠে খালি ঘুরতে যাই না, এখানে অনেকটা কাজ করতে হয় আমার স্বামীর সাথে সাথে। আমার মানে শ্বশুরবাড়ির অবস্থাও অতটা ভালো না, কিন্তু ওই চলে যায় আর কি। আমার শ্বশুরবাড়িতে কোনো জমিন জায়গা নেই, বাড়ির ভিটামাটিটুকু আছে, কিন্তু যখন বিয়ে করে আসছিলাম এইটুকুনিও ছিল না। আমার বিয়ের 2 বছর পর বাড়ি করা হয়েছে, তখন তাদের কাছে এতটাও টাকা পয়সা ছিল না যে একটা জমিন কিনা তারা বাড়ি করবে। তারা তাদের মেয়ের বাড়িতে থাকতো আর আমার বর থাকতো বাইরে। তো সেইখান থেকেই আমরা বিয়ে করে আবার বাইরেই চলে গেছিলাম। 2 বছর পর দুইজনে খাটাখাটনি করার পর একটু একটু টাকা জমায়া, চারজনের টাকা জমায়া, মানে আমার শ্বশুর শাশুড়িরও টাকা জমায়া 2 বছর পর এই বাড়ির জমিনটা কেনা হয়েছে। তো আপাতত আমাদের সম্বল বলতে, সম্পত্তি বলতে এই বাড়ির জমিনটুকুই আছে, আর অনেকটা পরিমাণে খুশি আছে। তো যেই খুশিটা আছে সেই খুশিটা হয়তো টাকা পয়সা দিয়েও কেনা যাবে না, বা অনেক বড় ধনী মানুষও কিন্তু কিনতে পারবে না এই খুশিটা। যেই খুশিটা একটা গরিবের ঘরে থাকে সেই খুশিটা আমার মনে হয় একটা বড় লোকের ঘরে টাকা পয়সা থাকলেও থাকে না। তো আমি যেইটুকুনি খুশি আছে আমার জীবনে, যেইটুকুনি সুখ আছে ওইটা নিয়ে আমি অনেকটাই খুশি আছি, আর ওইটা নিয়েই বাড়তে চাই। তো এখন যেহেতু সোশ্যাল মিডিয়া ঘরের বউদের সুযোগ করে দিতেছে, তো আমিও পিছায় থাকলাম না, তো আমিও চেষ্টা করলাম, জানি না কতদূর এগোইতে পারবো। তোমাদের যদি সাপোর্ট করো তোমরা তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে, আর সাপোর্টেরও অনেকটাই দরকার আছে। তো যাই হোক, আজকে আমার প্রথম ভিডিও, আর প্রথম ভিডিওতে অনেক কিছু বইলা ফেললাম। যদি কারোর কোনো কষ্ট লাগে কথাগুলি, please মাফ করে দিও, ক্ষমা করে দিও। তো এই যে রোজকার মতো কিন্তু আমার কাজগুলি শুরু হয়ে গেছে। সকালবেলা আমি ঘুমের থেকে উঠছি প্রায় 4:30টার দিকে। এখন যেহেতু মাঠে সবজি নেই তার জন্য একটু সকাল সকাল উঠতে লাগে, নাহলে আমি 6টা 6:30টার দিকে উঠি। আর এখন সকালের দিকে সব কাজ বাজগুলি সারা নিতেছি। আর আমার ছেলের বয়স এখন কেবল 1.5 বছর, 1.5 বছরও হয় না পুরাপুরি, আর মেয়ের বয়স 7 বছর। আর আমার বিয়ে হয়েছে প্রায় 10 বছর, 10 11 বছর হইতে চললো। তো আমার এই বিবাহিত সাংসারিক জীবন ভালোই আছে, আর জানি না কতদিন ভালো থাকবে, কারণ মানুষের জীবনে খুঁটিনাটি অসুবিধা হয়, ওই অসুবিধাটা পার কইরা পরিবার নিয়ে একত্রে থাকাই হচ্ছে সুখ। তো আমি চেষ্টা করি সবাইকে নিয়ে সুখে থাকতে। তো যাই হোক, এই যে আমি কথাবার্তা বলতে বলতে কিন্তু রান্নাটাও চাপাই দিছিলাম। রান্নাটা চাপানোর সাথে সাথে কিন্তু হাঁড়িটা বসানোর সাথে সাথে আমার ছেলে উঠে গেছিলো, তো ওরে উঠায় জামা প্যান্ট খুলে ওরে ফ্রেশ করে দিলাম। এখনও খেলতাছে, আর এদিকে আমি কিন্তু রান্নাটা বসাই দিছি। যেহেতু সবাই মাঠে যায়, তো তার জন্য আমার 7টার দিকে সব কাজ শেষ করে ঘরের তারপরে রান্না করতে হয়। তো রান্নাটা বসাই দিছি, প্রায় 9টা সাড়ে 9টার মধ্যে রান্না শেষ করতে হইব। তারপরে ওনারা যে মাঠের থেকে আসলে যেন ওনাদের সামনে আমি ভাতটুকু বাইরা দিতে পারি, সেই চেষ্টা করি প্রত্যেকটা দিন। দু একদিন দেরি হয়ে যায়, 10টা সাড়ে 10টা 11টাও বাজে যায়, কিন্তু কিচ্ছু করার থাকে না গো। ঘরের এতটা কাজ থাকে না, সব কাজ করার পরে রান্না করার পরে সব মানে সঠিক সময় দিতে পারি না তা করে খাইতে। তো যেদিন টাইম মতো দিতে পারি না সেদিন কিন্তু একটু খারাপ লাগে। আর আমি চেষ্টা করি তাড়াতাড়ি করতে, কিন্তু ওই যে ছেলে ছোট বারবার আইসা জ্বালাতন করে, তো একটু এদিক ওদিক হয়ে যায়। তো আমার পরিবারও সেটা বোঝে, সেটা মানে একটু তারাও মাইনা নেয় সেই ব্যাপারটা। তো যাই হোক, এই যে আমার রান্না বান্না কিন্তু চলতেছে, আর পিছনে কিন্তু আমার ছেলে মেয়ে দুইজনই খেলতেছে। আর এদিকে আমার কিন্তু সকালের সমস্ত কাজই শেষ করে ফেলছি, জামা কাপড় ধোয়া, ঘর মোছা, সব কাজ। এখন খালি রান্নাটা করার পর যে থালা বাসনগুলি হবে, রান্নার থালা বাসন আর খাওয়া দাওয়া থালা বাসন, সেগুলি ধুইলেই হয়ে যাবে। আমার ছেলে যেহেতু ছোট, তার জন্য আমার সব কাজ কিন্তু অনেক চিন্তা ভাবনা করে করতে লাগে। আমার যদি 10টা হাত থাকতো, আমি কিন্তু 10টা হাতই ইউজ করতাম, আর 10টা হাতও মনে হয় আমার একটু কম পড়ে যেত। তোমরা সেটা যদি আমার মানে চ্যানেলে থাকো, ভিডিও দেখতে দেখতে বুঝবা। তো ঘরের কাজও কিন্তু কম হয় না। ঘরের শাশুড়িরা বলে যে কি কাজ করে, খালি তো রান্না বান্না খাওয়া দাওয়া এই কাজ, কিন্তু এই দুইটা অক্ষরের মধ্যে যে কত কিছু কত কাজ যে লুকায় থাকে সেটা কিন্তু কেউই চোখে দেখে না, ঘরের পুরুষেরা বা শাশুড়ি শ্বশুররা। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমার কিন্তু শাক কাটাও হয়ে গেল, ডালটাও সম্বার দিব, তার জন্য নামাই নিলাম। আরেকটা কথা তোমাদেরকে তো বললামই না, কাজের কথা বলতে বলতে দেখছো অনেকটাই ভুলে গেছি কথা বলা। তো আমি বাড়ি হচ্ছে আমার শিলিগুড়ি, শিলিগুড়ির থেকেও প্রায় 2 ঘন্টা আগায়া। তো ইসলামপুর আমার জায়গার নাম, ইসলামপুর আলুয়াবাড়ি। তো এখানে থাকি আমি। আর আমার বাপের বাড়ি হচ্ছে নদিয়ায়, নদিয়ায় রানাঘাট। আমার শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ির পথ প্রায় 12 ঘন্টার 10 ঘন্টার ডিফারেন্স। ধরো বিকাল 5টার দিকে যদি আমি গাড়িতে উঠি, সকাল 7টার মধ্যে আমার বাড়িতে পৌঁছাইতে হয়, মানে বাপের বাড়িতে। তো অনেকটাই জার্নি হয়ে যায়, অনেকটা দূর। আর যার জন্য আমার মা বাবাও আমার শ্বশুর বাড়ি অতটা আসতে পারে না। আর আমার বাবা আগে যাও বা আসতো, এখন আসে না, একটু সংসারে খুঁটিনাটি হয়েছিল তার জন্য।
তো যাই হোক, বাবা কতদিন আর রাগ করে থাকবে, মানে রাগ করে নাই, বাস আমি বলি না আসতে। অনেক আমার কষ্ট লাগে যখন আমার বাবা মাকে কেউ কিছু বলে। তো উনি আসে না, প্রায় আজ 3 বছর হয়ে গেছে, আমার বাপের বাড়ির কেউই আসে না, শুধু আমার বাবা আসতো আমাকে নিতে, সেটাও বন্ধ হয়ে গেছে। আজ 3 বছর হয়ে গেল আমার বাবা আসে না। ওই আমি যখন যাই, ধরো একজন কেউ আমাকে দিয়ে আসে বা কোনো পরিস্থিতির চাপে আর কি যাইতে হয়। তো এখনও পর্যন্ত একা যাই নাই কোনো দিন। এখন তো দুইটা বাচ্চা হয়ে গেছে, এখন তো আরও ছাড়বে না বাড়ি থেকে একা। আর একা আমার যাইতেও এক জায়গায় জার্নি করতে খুবই ভয় লাগে। আর এটা তো 10 ঘন্টার পথ, আর আমার মা বাবাও অ্যাফোর্ড করবো না এটা যাইতে, এত দূরের পথ একলা। তো যাই হোক, এই যে তোমাদের সাথে কথা কইতে কইতে কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাইতাছে। শাকটা আমি ফোড়নও দিয়া দিলাম। আর আমার ঘরে শাকটা অনেক বেশি ভালো খায় সবাই। আর দেখো আমার রান্নাবান্নাও কিন্তু হয়ে গেল। এই যে শাক, লাল শাক রান্না করলাম, আর এই যে আমড়া দিয়ে ডাল রান্না করলাম। এই প্রথম আমি আমড়া দিয়ে ডাল রান্না করলাম আমার শ্বশুর বাড়িতে বিগত 11 বছর পর, মানে 11 বছরের মধ্যে এই প্রথমবার আমড়া দিয়ে ডাল করলাম। আর ডালটা সত্যি খুব টেস্টি হয়েছে খাইতে, খুবই ভালো লাগছে। আর এই যে যেই ছোট মাছগুলি ছিল, চুনা মাছ না পুঁটি মাছ বলে, তো এগুলি আলু দিয়ে আর একটা টমেটো দিয়ে চচ্চড়ি করছি। টমেটো কিন্তু আমার শ্বশুরমশাই খায় না, তো এই নামানোর জাস্ট 2-3 মিনিট আগেই টমেটোটা দিছি এই তরকারিতে, যাতে সিদ্ধ হয়ে যায় আর এর ফ্লেভারটাও চারিদিকে না আসে। আমি আর আমার কর্তামশাই খালি টমেটো খাই তরকারিতে, তাছাড়া আমার ঘরে আমার শাশুড়ি মা খায় না আর বাবাও খায় না। তো এখানে দুধটা জাল দিয়ে দিলাম। আর আমার ছেলে কিন্তু সকালেই ঘুমায় পড়ছে, যাক ভালো হইলো, আজকে ওরে নিয়ে দুপুরবেলা একটু ঘুমাইতে পারবো। ও উঠলে পরে 2-3 ঘন্টা আরামসে খেলবে, প্রায় 2টা 2:30টার দিকে আবার দুপুরে ঘুমায় পড়বে। তো দুপুরবেলাটা একটু নিশ্চিন্তে কাটবে। ওই ঘুমাইলে আমি একটু মানে ভিডিও এডিট করতে পারবো বা ধরো একটু ঘুমাইতেও পারবো। এখান থেকে কিন্তু আমার রান্নাটা হয়, মানে রান্নাটা হয়ে গেছে, কিন্তু এই যে গরম জল এখনও হইতাছে। গরম জল দিয়ে আমার ছেলে মেয়ে দুজনে চান করে, আর গরম জল আমরা করোনা থেকেই গরম জলটা খাইতেছি ঠান্ডা কইরা। আর এখানে কিন্তু আমার জামা কাপড় সবই সকালবেলা ধোয়া পোছা হয়ে গেছে, আর কিছু জামা কাপড় এখনও আছে যেগুলি ধুবো আরও। কলের পাড়ে কিন্তু এক গাদা বাসন আমার রয়েছে এখনও। তো এই কাজগুলি করতে করতে না মাঝে মধ্যে মানে যেই জীবনের শখ আহ্লাদটুকু আসে না সেইটুকুনিও শেষ হয়ে যায় মনে হয়। এই কাজের চাপে ধরো জীবনের সবটুকু আহ্লাদই শেষ করে ফেললাম। আর কোনো দামি জিনিসের কোনো কিছুরই কোনো সময় স্বামীর কাছে কোনো আবদার করি নাই। এই প্রথমবার একটা ভিডিও করা নিয়ে আবদার করছিলাম। তো ভিডিও করার পর থেকে মানে আমার মোবাইলটা এতটাই ডিস্টার্ব করতেছিল যে বহুত সমস্যা হইলো। তো এই বছর আমার বরমশাই আমারে দিয়ে দিল একটা মোবাইল কিনা, যে ভিডিও করার জন্য, যেহেতু পিকচার কোয়ালিটি ভালো চায় মোবাইলে ভিডিও করলে, কিন্তু সবাই কিন্তু সবার ব্লগ দেখে না, দেখে পিকচার কোয়ালিটি দেখা আর অবস্থা বুঝে আর কি দেখে। যেমন বড় লোকদের ভিডিওটা দেখতে সবাই খুব কম বেশি খুব পছন্দ করে, কিন্তু গরিবের ভিডিও দেখে কিন্তু খুব কম লোকে দেখবা। ওরা এক্সপেন্সিভ জিনিস দেখতে ভালোবাসে, যেমন আমিও, সবার মধ্যে আমিও পড়ি কিন্তু। তো যেমন কি আমারও দেখতে ভালো লাগে সুন্দর ঘর, সুন্দর বাড়ি, সুন্দর পোশাক, সুন্দর খাবার দাবার, কিন্তু আমার কাছে সেটা নাই, কিন্তু তার জন্য আমার কোনো দুঃখ নাই। আমি যেটা আছে আমার কাছে সেটা নিয়ে কিন্তু আমি অনেকটাই খুশি আছি।
তো যাই হোক, এই যে আমার বরমশাই এখন টিভি দেখতেছে, ওনাকে এখন সকালের খাবারটা দিব। তো এখন প্রায় 11টার মতো বাজে গেছে। তো এই যে দুজনারই ভাতটা বাইরে নিলাম, আমার বরের আর আমার মেয়ের। তো আমার মেয়ে যেহেতু সবজি তেমন একটা খায় না, ও ডাইলও পছন্দ করে না। আর আমার ঘরে বাবা আর আমার বর দুইজনাই কিন্তু ডাইল খাইতে খুবই ভালোবাসে, আর আমিও কিন্তু অতটা ডাইল খাইতে পছন্দ করি না, কিন্তু আজকে টক ডাইলটা সবারই খুবই খুবই বেশি ভালো লাগছে। তো যাই হোক, আমার মেয়ে এখন শাক দিয়ে ভাত খাবে, ও শাকটা অনেকটাই ভালোবাসে খাইতে। আর মানে শাকটা এমনই জিনিস যে সবারই কম বেশি ভালো লাগে। আর বাচ্চাদেরকে শাক খাওয়ানো কিন্তু অনেকটাই ভালো, বড়দেরও যেমন খাওয়া উচিত, বাচ্চাদেরও তেমন খাওয়া উচিত। আর এই যে চুনো মাছের তরকারিটা দিয়ে দিলাম বরেরে, আর দিব ডাল, বাস হয়ে যাবে তার সকালের খাবার। ওনাদেরকে খাওয়ায়া তারপরে আমি খাবো। তো আজকের খাবারটা জাস্ট জমা গেছিলো সকালে, দুপুরে, আবার রাত্রে কিন্তু আমার রান্না করতে হইব। আমি সকালবেলা রান্না করে নেই যাতে দুপুরবেলাটা আমার হয়, দুপুরবেলা আর রান্নার দিকে আসতে হয় না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্ত করি। আশা করি তোমাদের আমার নতুন ব্লগটা ভালো লাগবে, আর আমারে তোমরা আপন করে নিবা এই ইউটিউবের জগতে, মানে সোশ্যাল মিডিয়ার জগতে। আশা ছাড়া কিছু নেই বলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর পারলে শেয়ারও করতে পারো তোমরা আত্মীয় স্বজনদের কাছে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।